হচ্ছে না? Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। হ্যাপি অ্যানিভার্সারি! আজকে আমাদের রেজিস্ট্রি অ্যানিভার্সারি 3 বছরের। ইয়েস, থার্ড কি বলে, 3 বছর কমপ্লিট হয়ে গেল, তাই তো? এবার ডিভোর্সটা দে, বহুত হয়ে গেছে, বহুত ঝেল লিয়া मैंने তেরে কো। যাই হোক, সকাল সকাল উঠে স্নান ফান হয়ে গেছে। আমি স্নান টান করে রেডি হয়ে এই রোদ্দুরের দিকে আসলাম। পিয়া গেছে স্নান করতে। ওটা কার সাইকেলটা? ওইটা তোমারটা?
হ্যাঁ মনে হয়।
তো ওখানে গেল কি করে? ও তো লোকে নিয়ে যাবে।
না না, ওই বাড়ি থেকে ওই ছেলেটা নিয়েছে।
ও, আর এদিকে সকালে উঠে এরা বল খেলা শুরু করে দিয়েছে। আজকে হচ্ছে এখানে নবান্ন পুজো আছে, নবান্নের পুজো আছে। আমিও মানে ব্যাপার স্যাপার জানি না, বাট হ্যাঁ, কালকে রাত্রে তোমাদের দেখিয়েইছিলাম যে আন্টি সব সবজি টবজি কেটে রেখেছে। সকাল থেকে আন্টি রান্নাও করা স্টার্ট করে দিয়েছে। এখন আমি আর পিয়া বসবো, টুকটাক যদি কিছু হেল্প করতে পারি এই। আর হচ্ছে <coughs> এটা কি মার, এটা কি মার,
অ্যাঙ্কেল অ্যাঙ্কেল শট।
আঙ্কেলকে দে, আঙ্কেলটা খেলা করুক।
এই হচ্ছে ব্যাপার। এই আমি
শুধু শুধু উল্টো পাল্টা সব।
আর কালকে তো ভ্লগ যায়নি, কারণ নেটের এখানে একটু প্রবলেমই আছে। ও মানে নেট থেকে হচ্ছেই না, কেন হচ্ছে না জানি না। সারা রাত বসানো ছিল,
হ্যাঁ তো তুমি এখানে দাঁড়াও, তোমার কাছে বল যাবে তো।
বাট তাও হচ্ছে না। এখন দেখি আজকে হয়তো করব।
ঠিক আছে,
কি গো হলো না, মানে কানেক্ট হচ্ছে না নাকি নেট নিয়ে হচ্ছে না?
আঙ্কেল তোমাকে দেবে। মার।
জানি না তো, যাই হোক দেখছি কি করা যায়
কানেক্ট হচ্ছে না, 5G দিচ্ছে না।
কি না যায়, এবার কি করব বুঝতে পারছি না। আপাতত যাই ওদিকে দেখি কাজ বাজ কি আছে।
পা দিয়ে পা দিয়ে।
পুজোর ফল ফল কাটা হবে। পিয়া, বারু, দাদা ভাই সবাই গেছে, আর ইয়ে আরেকজন সবাই গেছে, ওরা পুজো দিতে চারজন। হ্যাঁ, আমি হচ্ছে আন্টির রান্না বান্নাও হয়ে গেছে, আর আমি ফলগুলো কেটে দিলাম। পিয়া গেল পুজো দিতে, আর আমি এখন পায়েস বসিয়েছি, রান্না পারি না। দুধটা কেটে সবে গ্যাসটা ধরিয়ে বসালাম। এই যে দুধ কেটে সবে বসালাম।
এখানে হচ্ছে ধর্মরাজ পুজো হয়। আজকে হচ্ছে এখানে নবান্ন পুজো হবে, তাই মন্দির। আর এইদিকে স্টেজ হয়েছে, এখানে প্রোগ্রাম হবে।
তুমি লাড্ডুটা ফিনিশ করলেই আমি তোমাকে পায়েস দিয়ে দেবো, ঠিক আছে? পায়েস আমার অলমোস্ট ডান। আমায় একটু লাড্ডু দাও, আমায় একটু লাড্ডু দাও। ও দেবে না, তার মানে আর তাকাবে না। কিরম খাওয়া খাচ্ছে যে ট্যাবলেট লাগছে। আঙ্কেল ওষুধ খাবে।
একটু জল আনতো, এমনি নর্মাল ওই বোতলের জল।
কি জল?
আরো লাগবে।
আচ্ছা বলো, এটা কি মাখা হচ্ছে সেটা বলো তুমি আমাকে।
এটা হচ্ছে নবান্ন মাখা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে বীরভূম বর্ধমান জেলার একটা অন্যতম খাদ্য, ঠিক আছে, অনুষ্ঠান বলতে গেলে উৎসব,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ সেটাই উৎসব।
আমি তারপর দুবার করলাম দিদি
উৎসব একটা। তো এটা চাল গুঁড়ি দিয়ে যেটা নবান্ন আর কি, অঘ্রাণ মাসে একটা নতুন চাল ওঠে, সেই চালের প্রথম চালটা দিয়ে এটা ভোগ রান্না হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাই হলো খাবার, এটা মা অন্নপূর্ণাকে পুজো দিয়ে এটা প্রসাদ হিসেবে, এটাই প্রসাদ।
তারপরে এটাই প্রসাদ। হুম, এর মধ্যে কি কি যাবে?
তো এটা আদা যাবে, হ্যাঁ আদা, তারপর হচ্ছে মূলো, মূলো, হ্যাঁ, তারপর ক্ষীর, তারপর হচ্ছে আর কয়েকটা ফল টল কুচি।
আদা যাবে, আমি যেটা শুনলাম, আপেল কুচি, নারকেল কোড়া, মূলো কুচি। হ্যাঁ, আচ্ছা। না, কয়েক শুধু আপেল দিতে বলেছে, আমি শুধু আপেলই কেটে কুচিয়ে রেখেছি, আর কিছু দিতে বারণ করেছে।
আচ্ছা আচ্ছা
আর বলেছে আদা দিতে আর মূলো দিতে আর নারকেল কোড়া।
আচ্ছা,
কি করো আপেল ভিডিও করো সব।
হ্যাঁ, আন্টি এখন হচ্ছে নবান্ন সাজাচ্ছে।
এখানটা বাকি আছে।
ও আচ্ছা, ওখানটা বাকি।
ওখানে এই জায়গাটা বাকি আছে।
আমি বলেছি হ্যাঁ সাজিয়ে নিন, বাকিটা তো আর শাকালু কাটতে হবে না আপনার, এই যেটা সবকিছু আছে সেটাই তুলে নেব।
না এই তিনটে সাদা দাও,
আমরা এই সবাই মিলে বসেছি এখন নবান্ন খেতে।
দাও, হ্যাঁ দেখো আমার একটু দাও,
আমার বারু ওদিকে পায়েস খাচ্ছে। আমার বারু পায়েস খাচ্ছে?
12 22 খাচ্ছে।
আচ্ছা, বারু পায়েস খাচ্ছে।
আমাকে আপেল টাপেল কিছু দিতে হবে না।
ভাই এই যে আসলে হবে না।
আরে
এই হচ্ছে নবান্ন।
না, আমি মিষ্টি দোকানে খেয়েছি।
লেবু লেবু।
হ্যাঁ, সবাইকে নিয়ে তো এতক্ষণ করলাম। নেও, খাও খাও খাও, তোমার ফেভারিট খাবার। এই যে হচ্ছে নবান্ন।
এইটা হচ্ছে আসল নবান্ন,
যেটা বলে শিখে
হ্যাঁ,
এইটা হচ্ছে আসল নবান্ন। নতুন চাল গুঁড়ি, নতুন ধানের চাল গুঁড়ি।
একটু
মিষ্টি যাবে একটু, ওই তো এমনি এই দেখ, এই মিষ্টি নিয়ে খা, তাহলেই অ্যাডজাস্ট হয়ে যাবে। মানে কি বলবো, this is life time experiment. ধর আমার এক্সপিরিয়েন্স, আমার কথাই হারিয়ে যাচ্ছে সিরিয়াসলি। আমার মানে এমন থ্রিল থ্রিল ফিল হচ্ছে। এটা তিনতলাও আছে, বাট হচ্ছে ওই তিনতলাটাতে নাকি প্যাঁচা আছে খুব, সেই জন্য আর গেলাম টেলাম না।
হ্যাঁ, এটা তিনতলা,
বাট সিরিয়াসলি আমার যে মানে কি ফিল হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না, কারণ এরকম কোনোদিন আমি ভাবিও নি যে মাটির বাড়ি সেটাতে আমি যাবো, তাও দোতলা, সেই মানে তিনতলা, হ্যাঁ, আর ফার্স্ট ফ্লোরে উঠবো, মানে এটা আমি কোনোদিন সিরিয়াসলি বলছি, thank you ভাই এটার জন্য।
তা তিনতলা। হ্যাঁ,
এটা আমার মানে কল্পনারও অতীত।
এটা দাদা ভাইয়ের আরো ভালো হতো একটু দেখতাম।
সিরিয়াসলি ভালো হতো, ও বেকার ওখানে বসে আছে, ইস, মানে কখনো আমি ভাবতেও পারিনি।
হ্যাঁ, ওরা বাবারে, নেমন্তন্ন নেমন্তন্ন, মেজো জেঠুর বাড়ি,
বিশাল এক্সপিরিয়েন্স হলো আমার আজকে, সিরিয়াসলি, মানে লাইফ টাইম এক্সপেরিমেন্টস। এটা আমি কোনো দিক কোনো আমার সিরিয়াসলি মানে জড়িয়ে যাচ্ছে কথাবার্তা, লাইফ টাইম এক্সপিরিয়েন্স।
মেজো যাই খেতে তো এরকম এখনো এরকম করছে, এখনো এক্সপিরিয়েন্স।
তো বিশাল ভাল লাগলো, বিশাল ভাল লাগলো আমার এখানে এসে। এটা হচ্ছে মাটির দোতলা বাড়ি, ওয়াও।
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে মাটির বাড়ি, আমি সামনে বসে আছি। ও মাই গড, আমরা এখন দোতলাতে উঠছি মাটির। আস্তে আস্তে আস্তে, আর্য পড়ে যাবে, আস্তে আস্তে। বাপরে বাপ, see, I don't believe it, oh my god.
সে তো বুঝতে পেরেছি। কম্প্রেসারটা
কি হয়েছে?
কাঁপছে দেখেছিস?
এসি?
হ্যাঁ, এটা এসি কম্প্রেসার।
আরে গড, আমার না বুকের ভেতরটা কেমন হচ্ছে।
ও তোমাদের খাটটার সামনে
আমি এখন বেগুনি খাচ্ছি, আর সিলিংটা একটু
ওই
আমি সিরিয়াসলি আমি কি এক্সাইটেড, মানে আমি কোনোদিন দেখিনি, মানে আমি প্রথম তো শুনিনি যেরকম হয়।
ওই দেখ ফুটো।
হ্যাঁ ওই দেখো, এটা না, এটা যে সিরিয়াসলি মাটির তার একটা প্রুফ তো দরকার একদম সিরিয়াসলি।
হ্যাঁ, মাটির বাড়ি, এটা অথেন্টিকেশন, অথেন্টিক, এটা রিয়েলি মাটির বাড়ি।
আর দেখো মানে দেয়াল টেয়ালগুলো কত সুন্দর, এগুলো ওয়ালপেপার না?
হ্যাঁ,
হ্যাঁ,
ও পড়তো তো নিয়ে দেয়ালে
কি দারুণ। আমার এইটা দেখতে এত ভাল লাগছে, আমার মনে হচ্ছে ওপরেই তাকিয়ে থাকি, সত্যিই খুব ভাল লাগছে।
বাহ।
নে মার ভিডিও করছে।
না সত্যি খুব ভালো। পাড়া বেরিয়ে এসে আমরা বারুকে একটু খাওয়ানো হলো। এখন যাচ্ছি আমরা নিমন্ত্রণ খেতে, পিয়ার জেঠুর বাড়ি, মেজো জেঠুর বাড়ি, মেজো জেঠুর বাড়ি নিমন্ত্রণ, তাই আমরা যাচ্ছি খেতে। 6:35, আমরা পুরো প্যাকড হয়ে গেছি, প্যাকড হয়ে বেরোলাম। আর বাড়ি এসে তো সব যে যার মতন ঘুমিয়েছি ওইভাবে। সন্ধ্যেবেলা সব চা মুড়ি টুড়ি হলো। হ্যাঁ অন্ধকার, কে ধরে নিয়ে যাবে কাকে?
আমরা এখন বেরোচ্ছি, একটু তারাপীঠ মার্কেটের দিকে যাব, একটু টুকিটাকি কেনাকাটা আছে সেগুলো করব। আর পুজো দিতে হয় তো কালকে যাব, হয়তো না কালই যাব। আমরা এসেই আগে খেতে ঢুকে গেছি, আর এখানে সবাই ধোসা খাচ্ছে, সবাই ধোসা খাচ্ছে, কিন্তু আমরা হচ্ছে রোল খাবো, আমরা চিকেন রোল খাবো, তাই তো? না, উনি খাবে না, উনি খেলনা কিনবে আগে, সেই জন্য মুডটা অফ। আমরা এখন খাবো হচ্ছে চিকেন রোল আগে, তারপরে যাব মানে মার্কেটের মধ্যে, এখনো ঢুকিনি, আগে পেট ফেট পুজো করে নিই, তারপরে কেনাকাটা হবে, এরকম একটা ব্যাপার। এই যে খাওয়া স্টার্ট হয়ে গেছে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away.
I think I need help, I'm going through hell. I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelms. I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect, but some days I feel far more worthless. Baby, you make me feel nervous. If I still have you, I have purpose. It's all worth it.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
I guess
you're trying to stay strong and fake a smile until I look away.
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray
as you fade away.
As you fade away.
As you fade. I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
হুম।
ওইদিকে ওইদিকে ওইদিকে, এখন ওইদিকে।
এই মালাগুলো দেখো কি ভালো লাগছে।
সাইডে সাইডে। মা রেখে দাও মা।
আমরা বাড়ি আসলাম, এসে ফ্রেশ হলাম। একটু নিয়ে আসো, তুমি কি কি কিনেছো আজকে একটু দেখাও। এটা তো কালকে কিনেছিলাম, ভাইরাস, তাই তো? আজকে গিটার, এদিকে সরে এসো দেখি গিটারিস্ট। গিটার সাইকেলটা নিয়ে এসো, সাইকেল। বাবা, এই তো সাইকেল। আরে লাইটটা জ্বালো, সাইকেলের লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো। তো যে কবার ওর ভিডিও দেখছে সে কবার তো আমার গলা শোনা যাচ্ছে। কই লাইট জ্বালো, লাইট জ্বালো, কি সুন্দর লাগছে তো। আর আমার এতক্ষণ ফোনটাতে ঝাপসা লাগছিল।
ওই যে লাইট জ্বালিয়ে যাচ্ছে।
ওই তো, দারুণ ব্যাপার। দূরে যাও, ওখানটা, ওখানটা যাও, ওখানটা যাও। হ্যাঁ, গুড। এবার এবার একটু গিটারটা বাজিয়ে দাও। ও বেরো, একটা ছবি তুললে, এদিকে এসো। বাড়ি এসে গেছি, আপাতত কোনো কাজ নেই। ভাবলাম কি কি কিনেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। কার কার জন্য কি কি নিয়েছি সেগুলো বলবো না, কি কি কিনেছি জাস্ট সেগুলো দেখিয়ে দিই। এই একটা সুন্দর ব্যাগ কিনেছি একজনের জন্যে, আর এই একটা সুন্দর ছোট্ট একটা বটুয়া কিনেছি, এটাও আরেকজনের জন্যে। পিয়া তো আমাকে বারবার বলছে এরকম একটা নে, ভাল লাগবে, আমার আছে বলে আমি নেইনি। আর এটা আমি একজনের জন্য কিনেছি। এই গেল প্রথম দুটো। এর মধ্যে বহুত কিছু আছে, দাঁড়াও বার করে নি। না করেছো? এই দুটো নেওয়া হয়েছে। কি বলে, কোথায় যাচ্ছ? মায়ের চরণ, এই দুটো একটু বড় সাইজ নিয়েছি, আর বাকি সবার জন্য নিয়েছি এই যে ছোট্ট ছোট্ট, সুন্দর দেখতে। এর মধ্যে মায়ের দুটো চরণ আছে, একটা বেলপাতা আছে, একটা খাড়া আছে। পা লাগে না যেন মায়ের জিনিস। চলো আচ্ছা বলো, দেখাও, বলো এটা একটা মা তারার ছবি, মুখে বলো এটা। হ্যাঁ, মা তারার ছবি। বারে দেখো, বলো এই দুটো মা তারার ম্যাগনেট।
জোরে বলো, তুমি তো দারুণ বলছো। এই দুটো হচ্ছে মা তারার ম্যাগনেট। হ্যাঁ, আর এইটা হচ্ছে একটা মা তারার পিকচার্স। ইয়েস। নেক্সট হচ্ছে, দেখি দেখি, ও এইটা পিয়া আমাকে কিনে দিয়েছে। দাঁড়াও, এর মধ্যে আমাদের বাবা আছে, ভোলে বাবা। ইয়েস, এটা পিয়া আমাকে কিনে দিয়েছে, খুব সুন্দর, তাই না? হ্যাঁ হ্যাঁ, তো ভোলে বাবা তো দেখো একটু। ও কি লম্বা করে কেন ধরছে মেয়ে? কি এ কি এ কি? আঙ্কেলের মাথাটা গুলিয়ে গেছে। এতে বসাও দেখি। খুব সুন্দর হয়েছে। এটা পিয়া আমাকে কিনে দিয়েছে, এটা আমার অ্যানিভার্সারি গিফট। আমাদের ডিনার টিনার কমপ্লিট না সে এন্ড করিনি, মনেই নেই, তাই তো? গুড নাইট বলে দাও বারু।
বলো good night.
Good night বলো।
Good night.
Sweet dreams, sweet dreams.
আমি কই দেখতে পাচ্ছি না,
কেন?
আমার নেট কি হয়েছে কি এখানে?
ও আন্টি নেট চলছে না। বলো I hope, বলো I hope তোমাদের আজকের ব্লগটা
ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে
তারপর বাকিটাও বলতে পারবে, বাকিটাও বলতে পারবে।
এই লাইক শেয়ার বলে দাও, তুমি তো জানো।
বলো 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 বলো।
প্লিজ Do like Share.
hmm.
এবার কিন্তু লজ্জা লেগে যাচ্ছে আস্তে আস্তে।
সাবস্ক্রাইব।
বা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব বলছো?
হুম।
একটু বলবা? আঙ্কেল নাক ডাকছে, হয়ে গেছে কাজ।
হ্যাঁ
আবার দেখা হবে কালকে। বলো কালকে আমরা তারা মায়ের কাছে যাব, সেটা তো বলে দাও।
হ্যাঁ হ্যাঁ।
লজ্জা বেড়ে গেছে, লজ্জা বেড়ে গেছে।
হুম।
আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
Good night.
বলো, এই দাঁড়া, হা হয়ে গেছে।
হুম।
Good night, <laughs> good night.
I've changed for the better this time. I thought I would never be fine.